নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটা রেসিপি দেখাবো। এরকম ডিম আলু পটলের দম হলে কেমন হয় বলো তো? গরমা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। কিভাবে বানাই এসো দেখে নাও। মিক্সিং জার নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, বেশ খানিকটা রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে একসাথে বেটে নেব। একটাই পেস্ট বানালাম, খুব বেশি পরিশ্রমের দরকার নেই, যেটুকু দরকার সেটুকুই করব। তারপরে চলে এলাম একেবারে সর্ষের তেল গরম হতেই ডিম সেদ্ধ করা ছিল, মুখটা চিড়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজলে লাল লাল হয়, খেতে ভালো হয়, দেখতে ভালো হয়। ফ্রাইং প্যানে ডিম ভাজলে একটুও লেগে যায় না, খুব সুন্দর হয়। কড়াইতে কিন্তু একটু লেগে যাওয়ার চান্স আছে, সে কারণে আমি ডিম বা পনির করলে ফ্রাইং প্যানেই ভাজি। মুখটা চিড়ে দিয়েছি, তবুও যাতে না ছিটায় তেলের মধ্যে আরও একটু নুন অ্যাড করে দিলাম। ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। ডিম দিয়ে নানা রকমের পদ বানানো যায়, কিন্তু এটি একটি অত্যন্ত পুরনো রেসিপি। আমার মা বানাতেন এবং আমিও বানাই, খেতে অত্যন্ত ভালো হয়। ডিম তুলে নিলাম, নিয়ে বেশ একটু বড় বড় করে ডুমো ডুমো করে আলু কাটা ছিল, সেটা ভেজে তুলে নেব। আলুর দমে যেমন করে আলু বড় বড় করে ব্যবহার করে, ঠিক সেরকম বড় বড় করেই একটু কাটা ছিল। দুটো আলু নিয়েছি। তোমরাও চাইলে সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারো। অত্যন্ত সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে অত্যন্ত মজাদার ও চমৎকার। গরম ভাতে এরকম একটি ডিম আলু পটলের দম থাকলে আর কিচ্ছু লাগে না। মাংস ফেলে এই রেসিপিটা খেতে চাইবে সবাই, চেটে পুটে খাবে।
আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। আলুটাও বেশ লাল লাল করেই ভেজে নেব, হালকা ভাজা নয়, ভালোই ভাজা। অনেকগুলো পটল নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। আর পটলগুলোকে চারটে শির ফেলে অল্প একটু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে পটলটাও বেশ লাল লাল করে ভেজে নেব। যেহেতু আলুটা বড়, সেই জন্য পটলও একটু বড় রেখেছি, তাহলে একই সঙ্গে ভালোভাবে সেদ্ধ হবে। কড়াইয়ের থেকেও ফ্রাইং প্যানে ভাজাটা খুব সুন্দর হয়, সে কারণে আমি ভাজার কাজটা ফ্রাইং প্যানে করলাম। মশলাটা যখন কষবো তখন আবার কড়াই ব্যবহার করব। দুদিন ধরে যা রেমালের প্রভাব, চারিদিকে ঝড়ে তছনছ প্রকৃতি, বাড়ি ঘর গাড়ি ঘোড়া বন্যা হয়ে গেছে, মানে জাস্ট ভাবা যায় না। তার ঠিক তার পরের দিনেই আমি এই রেসিপিটা বানাচ্ছি। তো পুরো ক্লিয়ার আকাশ, ঝলমলে রোদ্দুর, চারিদিকে ভরে গেছে রোদ্দুরের আভায়, প্রথম প্রভাতের আভায়। আমারও রান্নাঘরে প্রচুর রোদ্দুর এসেছে, প্রচুর রোদ্দুর এসেছে। জানলা দিয়ে এত রোদ্দুর এসেছে যে আমার কষাবার সময় কষানোটা একটু ফেড হয়ে গেছে। তোমরা দেখবে, বুঝতে পারবে, আমি সবটা বলে দিচ্ছি। সর্ষের তেল গরম হতে আমি তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়নে দিলাম। ফোড়ন গরম হতে পেঁয়াজ আর রসুন বাটাটা ছিল সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো হলে একটু তেল ছাড়লে আদা থেতো করা ছিল, আদাটা দিলাম। আদাটা পরে দিলাম, একসঙ্গে দিইনি। আদাটা পরে দিয়ে আরও দু একবার নাড়াচাড়া করে নুন দিলাম। মশলা মেশাবো যেগুলো সেগুলো বলে দিচ্ছি। হলুদ, লঙ্কা, জিরে, মরিচ, ধনে আর রেড চিলি।
মানে রেড চিলি ফ্লেক্স, যেটা আমি ঘরে বানাই, কিনতেও পাওয়া যায়। মূলত এই মশলাগুলো পরিমাণ মতো, আমি যতটা সবজি নিয়েছি পরিমাণ মতো মিশিয়েছি, মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাবার সময় যদি অসুবিধা হয় অল্প জল মিশিয়েও কষাতে পারো। এই যে এই সময়টা রোদ্দুরের জন্য আমি আসলে খেয়াল করতে পারিনি, না হলে জানলাটা বন্ধ করে দিতাম। রোদ্দুরের জন্য কালারটা ঠিক মতো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, ফেড লাগছে। এবার একটু বোঝা যাচ্ছে। পুরো মশলাটা, পুরো মিশ্রণটা নাড়তে নাড়তে কষাতে হবে, আর কষাতে কষাতে তেল ছেড়ে দেবে। অপেক্ষা করতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। সব মিশ্রণই আমি দিয়ে দিয়েছি। একটু যেটা বললাম না, 1 চামচ রেড চিলি পাউডার মিশিয়েছি রঙের জন্য। চিলি ফ্লেক্সও দিয়েছি, রেড কাশ্মীরি লঙ্কা, যেটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়েছি রঙের জন্য। কষানো ভালো করে হয়ে গেছে। ভাজা ছিল আলু পটল, ওর মধ্যে দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে দিচ্ছি। দেখো, ব্যাস, অর্ধেক রান্না তো হয়েই গেল। এবারে তাড়াতাড়ি কাজ সেরে খেতে বসো, আর তো কিছু লাগবে না, ডিম আলুর দম হলেই খাওয়া হয়ে যাবে। এমনিতেই কি সুন্দর রং এসেছে দেখো বন্ধুরা। আলুটা বড় কেটেছি, সে কারণে একটু জল বেশি লাগবে। নর্মাল জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু নয়। জ্যোতি আলু বড় বড় করে কাটলে সেদ্ধ হতে একটু টাইম লাগে। পটল তো সে কারণে বড় কেটেইছি, কোনো অসুবিধা হবে না। চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব যতক্ষণ না আলুটা নরম হয়। সেদ্ধ করতে দিয়ে আমি ততক্ষণ হাতের অন্য কাজ সেরে নেব, যাতে আমার মনে না হয় যে আমি এই রান্নাটার জন্য এত সময় দিচ্ছি। এটা আমি বরাবরই করি। একটা ওভেনে আমি তরকারি বসালাম, পাশের ওভেনটায় আমার অন্য একটা কিছু আইটেম বসিয়ে দিয়েছি। ডিম ভাজা ছিল, ভাজা ডিম মিশিয়ে দিলাম। সেদ্ধ করেছি আমি চাপা দিয়ে, সেটা আমি এখানে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। চাপা দিয়ে সেদ্ধ করে দেখে নিয়েছি। আলুটা নরম যখন হয়েছে তখনই ঢাকনা খুলে দিয়েছি, দিয়ে ডিমটা মেশালাম। ডিমটা কিছুক্ষণ এবারে ফুটিয়ে নেব। ডিমের মধ্যে জুসটা সুন্দরভাবে ঢুকবে, তবে তো ডিমটা খেতে ভালো লাগবে।
নুন টুন সব চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। শুধু নামাবার আগে একটা মশলা অ্যাড করব, একটু গরম মশলা। এই গরম মশলাটা কেনা গরম মশলা, এটা আমার বানানো নয়, বাইরে প্যাকেটে যেমন কিনতে পাওয়া যায়, কেনা গরম মশলা অ্যাড করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভিং বলে সার্ভ করে দেব। একটু ঝোল ঝোল রেখেছি, কারণ নামাবার পরে টাইট হয়ে যাবে, এতটা ঝোল থাকবে না, ঝোলটা টানবে। যখন দেবো সার্ভিং বলে দেখবে খুব ভালো লাগবে দেখতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার চ্যানেলে Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে নিত্য নতুন রান্নার রেসিপি ও নানা ধরনের ক্রিয়েটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং তোমরা অনায়াসেই আমার ভিডিওগুলো দেখতে পারবে। ডিমটাও ফুটে কি সুন্দর একটু ফুলে উঠেছে। ব্যাস, আমি গ্যাস অফ করে দিয়েছি, কিছুক্ষণ রেখেছি, জাস্ট 1-2 মিনিট। কালারটা দেখো কি অসাধারণ কালারটা এসেছে, দেখেই ক্ষুধার উদ্রেক হচ্ছে, মনে হচ্ছে অনেক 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 ভাত খাবো। সার্ভিং বলে নামিয়েও দিয়েছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।